বিএনপি এটার কোনো ম্যান্ডেট নেই যে এরে ধরো, ওরে মারো, ওরে উঠাই দাও। ব্যারিস্টার ফুয়াদের অনেক কথাবার্তা অনেকে হয়তো মর্মাহত হইতে পারে, তারই বহিঃপ্রকাশ তাকে আক্রমণ করছে। এখন এখানে এই এলাকায় সম্ভবত ব্যারিস্টার আন্দালিব পার্থকে নমিনেশন দেওয়া হয়েছে। মানে এখানে তো বিএনপির তো কিছু লোক কাজকর্ম করেছে নমিনেশন পাওয়ার আশায়। এখন এটা তো সেন্ট্রাল থেকে কিছু করা হয়নি। আসলে তারেক রহমান সাহেব আসতে পারতেছে না কেন বা আসতে দেরি হচ্ছে কেন, সেটার এক্সপ্লেনেশন তো আমি দিতে পারবো না। আর উনি, ওনার মা অসুস্থ, প্রাক্তন প্রধানমন্ত্রী, তাকে দেশবাসী ভালোবাসে, তো ওনার ভালোবাসাও কম নয়, কিন্তু সঙ্গত কারণেই হয়তো আসতে পারতেছে না, সেটা ওনারাই ভালো জানে। আর আপনারা যেটা জানতে চাচ্ছেন যে তৃণমূল পর্যায়ে একটা রেষারেষি বা কাউকে অ্যাটাক করা, অন্য দলকে কোনো সুবিধা না দেওয়া, সেটার অনেক কারণ থাকতে পারে। একটা হলো গত 17 বছর তৃণমূল পর্যায়ের ছেলেরা বাসা বাড়িতে ঘুমাইতে পারেনি। আমি বছরে একবার দুইবার গ্রামে যাই, আমাদের ফ্যামিলির কিছু এডুকেশন প্রতিষ্ঠান আছে, সেখানে দেখেছি যারা একটু নেতার পর্যায়ে আর কি, হ্যাঁ, বা কোনো বড় নেতাও না, তারাও কিন্তু বাসা বাড়িতে ঘুমাতে পারেনি। আমি দেখেছি গ্রামে গঞ্জে যেসব ইনস্টিটিউশনগুলো আছে, এগুলাকে শুধু ছাত্রলীগের লোকজনই রিপ্রেজেন্ট করত, তারাই হাই স্কুল কলেজ এগুলাকে নিয়ন্ত্রণ করতো নানাভাবে। অন্যরা সেখানে পরিচয় দেওয়া, দাঁড়ানো দূরের কথা, পরিচয় দিতে পারতো না, সে ছাত্রদল হোক শিবির হোক। সেই জিনিসটা এখন এই কিছুদিন আগে গ্রামে যে দেখলাম, এবং ছাত্রলীগ এখন ফেরারি, তারা কেউ গ্রামে থাকতে পারতেছে না। আবার দৃশ্যমান এখন ছাত্রদল, ছাত্র শিবির, তারা বিভিন্ন ইনস্টিটিউশন নিয়ন্ত্রণ করতেছে। ভালো কথা, পড়াশোনা, জ্ঞান অর্জন এগুলার দিকে বেশি মনোযোগ না দিয়ে শুধু দাবি আদায়, পলিটিক্যাল পার্টির লেজুরবৃত্তি আমাকে খুব মর্মাহত করে।
আপনার কথা ফিরে আসি। এখন তারা 17 বছর রাস্তায় বাইর হইতে পারেনি, আত্মীয় স্বজন বাড়িতে ঘুমিয়েছে। তো খুব স্বাভাবিক, তাদের ব্যক্তিগত স্বার্থ পার্টিগত স্বার্থের মধ্যে যদি কোনো আঘাত লাগে তারা প্রতিহত করে বা পাল্টা আঘাত দেয়। এটা খুবই স্বাভাবিক। এটা তারা করবে না, করতে পারবে না যে আমাদের বলতে পারতেছি না, আবার তাকে বন্ধও করতে পারতেছি না। এগুলোর একমাত্র সমাধান ইলেকশন। ইলেকশন হলেই সবাই ইলেকশনের দিকে ধাবিত হবে এবং যার যার পছন্দ মতো লোক তাদের রিপ্রেজেন্ট করে পার্লামেন্টে আসবে। তখন দেখবেন যে অনেকাংশেই এসব সংঘাত কমে যাবে। কেননা তখন তাদের কোনো কিছু অসুবিধা হলে তাদের পাবলিক রিপ্রেজেন্ট করে যেতে পারবে। এখন দেখেন একজন উপদেষ্টা আছে, আপনি তো বড় সাংবাদিক, ইউটিউবার, আপনি কি দু একজন উপদেষ্টা দেখা করতে পেরেছেন বা কোনোদিন পারবেন? এক কথা হলো উপদেষ্টারা আসছে একটা পার্টিকুলার জায়গা থেকে এসছে, তারা তাদের কাজে ব্যস্ত। তাহলে পাবলিক রিপ্রেজেন্টেটিভ ছাড়া আপনার রাস্তা একটা ভেঙে গেছে আপনার গ্রামের, আপনি তখন হয় ইউনিয়নের চেয়ারম্যানের কাছে যাবেন, না হয় তার এমপির কাছে যাবেন, না উপজেলা চেয়ারম্যানের কাছে যাবেন। কিন্তু এখন আপনি কারোর কাছে যেতে পারতেছেন না। এখন গেলেই যে কাজ হবে সেটার কোনো গ্যারেন্টি নেই, কিন্তু একটা আশা আছে আপনি গেলে অন্তত তদবির করতে পারেন, ভাই আমরা এই এলাকায় এত হাজার লোক থাকি, আমার রাস্তাটা ভেঙে গেছে, প্লিজ একটা কিছু করেন, বুঝছেন? এই জন্য এই সংঘাত এড়ানোর জন্য আইন শৃঙ্খলার উপরে সব কিছু বর্তালে তো আইন শৃঙ্খলা জনগণের পুলিশ দিতে পারবে না, তাদের কাছে তাদের দায়িত্ব বর্তায়, কিন্তু সাথে সাথে এলাকার মানুষ, পাবলিক রিপ্রেজেন্টেটিভ, এরাও একটা ফ্যাক্টর। তাহলে যত তাড়াতাড়ি ইলেকশন হবে এসব জিনিস চলে যাবে।
আচ্ছা, কিন্তু এখন এই গণমাধ্যমের বরাতে যে বিষয়টা এখন ঘোরাঘুরি করছে, যে কথাগুলো, যে বিএনপির পক্ষ থেকে বা অভিযোগ আছে গণমাধ্যমে যে নুরুল হক নূর ভিপি, আন্দালিব রহমান পার্থ, তারপরে জুনায়েদ সাকি, ব্যারিস্টার ফুয়াদকে যেভাবে হেনস্থা করা হয়েছিল, অনেকে বলে যে বিএনপির শরিক বা বন্ধু হারাতে যাচ্ছে বা বন্ধু কমে যাচ্ছে।
না, আমার কাছে মনে হয় এটা কোনো ফ্যাক্টর না। এখন হাইপোথেটিক্যাল ধরুন, এখন এখানে এই এলাকায় সম্ভবত ব্যারিস্টার আন্দালিব পার্থকে নমিনেশন দেওয়া হয়েছে, মানে এখানে তো বিএনপিরও তো কিছু লোক কাজকর্ম করেছে নমিনেশন পাওয়ার আশায়।
এখন এটা তো সেন্ট্রাল থেকে কিছু করা হয়নি। এটা এখন যে হয়তো উনি বরিশাল গেছে, বাবার পরে বললো আপনি ঢাকায় নমিনেশন পাইছেন, আবার এখানে কি করেন, এটা গ্রাসরুট লেভেলে হয়তো তার বিরুদ্ধে লেগেছে। এটা তো সেন্ট্রালি কোনো কিছু না। গ্রাসরুটে যে তাদের স্বার্থহানি হয়েছে, তাদের পক্ষের লোক হয়তো নমিনেশন পায়নি, অথবা ধরেন ব্যারিস্টার ফুয়াদ সাহেবকে ওখানে আক্রমণ করেছে। এটা আমরা গণতন্ত্রকামী বা আমরা একজন সাধারণ নাগরিক হিসেবে এটা কখনো প্রত্যাশা করি না। তারপরে হয়তো দেখেন ব্যারিস্টার ফুয়াদের অনেক কথাবার্তা অনেকে হয়তো মর্মাহত হইতে পারে, তারই বহিঃপ্রকাশ তাকে আক্রমণ করছে। এটা তো বিএনপি এটার কোনো ম্যান্ডেট নেই যে এরে ধরো, ওরে মারো, ওরে উঠাই দাও। এটা গ্রাসরুট লেভেলে তৃণমূল পর্যায়ে তাদের হয়তো স্বার্থহানি হয়েছে কোনো কারণে, যেন তারা করতে পারবে। এটার জন্য বৃহৎভাবে তাদের বন্ধু হারিয়ে যাবে, এটা আমি বিশ্বাস করি না।